আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গিয়েছিল। তো স্থগিত হওয়ার পরীক্ষা কবে শুরু হবে সে বিষয় নিয়ে কিন্তু তোমরা নোটিশ পেয়েছো। তো তোমাদের পরীক্ষা কিন্তু আগামী মাসে সেপ্টেম্বরের 11 তারিখে পরীক্ষা শুরু হবে। তো সেই পরীক্ষার জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যারা রয়েছে, তো তাদের কিন্তু রুটিন প্রকাশ করা হয়েছে। তো সেই রুটিনটি কিভাবে ডাউনলোড করবে, তো তোমাকে প্রথমে যে কাজটি করতে হবে, তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে গুগল ক্রোমে গিয়ে টাইপ করবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। সেখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সেখানে কি করবে, সেখান থেকে এখানে একটি পিডিএফ ফাইল রয়েছে HSC BMT HSC vocational O diploma in commerce চূড়ান্ত পরীক্ষা 2024 এর স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি। তো এখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড একটি পিডিএফ ফাইল চলে আসবে। তো নোটিশটি রুটিনটি প্রকাশ করা হয়েছে 12/8/2024 খ্রিস্টাব্দ। 2024 সনে HSC BM BMT HSC vocational O diploma in commerce চূড়ান্ত পরীক্ষা স্থগিতকৃত বিষয়সমূহের পুনর্নির্ধারিত সময়সূচি। তো এখানে দেখেন পূর্বের যে সময়সূচি এবং একেবারে ডানের শেষের দিকে দেখেন পরিবর্তিত সময়সূচি। তো দেখেন 18/7/2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 2 পরীক্ষা ছিল। তো সেটি কিন্তু 11/9/2024 খ্রিস্টাব্দ বুধবার কিন্তু শুরু হবে। তো এইভাবে আপনারা দেখে নেবেন। তো আমি এই রুটিনটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।